জয় যিশু। প্রভু তোমার প্রশংসা করি, আরাধনা করি, গৌরব করি। প্রেমের বাঁধনে পিতা বাঁধল মোদের, করল দাস থেকে সন্তান নিজের। প্রেমের বাঁধনে পিতা বাঁধল মোদের, করল দাস থেকে সন্তান নিজের। খুশির এই সংবাদ গুরু দিয়েছে, মোদের যত পাপ তিনি তুলে নিয়েছে। খুশির এই সংবাদ গুরু দিয়েছে, মোদের সে যত পাপ তিনি তুলে নিয়েছে। তাই তো আছি মোরা কত খুশিতে, মনের খুশির প্রকাশ করব কেমনে। তাই তো আছি মোরা কত খুশিতে, মনের খুশির প্রকাশ করব কেমনে। আকাশ থেকে হাজার তারা ছড়ায় যখন আলো, হৃদয় দিয়ে দেখতে তাকে লাগে কত ভালো। আকাশ থেকে হাজার তারা ছড়ায় যখন আলো, হৃদয় দিয়ে তাকে দেখতে লাগে ভালো। পিতা এমন জ্যোতি বানালো মোদের, নয়তো মোরা কয়েক দিনের, নয়তো ক্ষণিকের। পিতা এমন জ্যোতি বানালো মোদের, নয়তো মোরা কয়েক দিনের, নয়তো ক্ষণিকের। তাই তো আছি মোরা কত খুশিতে, মনের খুশির প্রকাশ করব কেমনে। তাই তো আছি মোরা কত খুশিতে, মনের খুশির প্রকাশ করব কেমনে। পাল তোলা তরীর মতো চলো পিতার কাছে, পিতার ইচ্ছা গুরুর ইচ্ছা পূর্ণ হয় যাহাতে। পাল তোলা তরীর মতো চলো পিতার কাছে, পিতার ইচ্ছা গুরুর ইচ্ছা পূরণ হয় যাহাতে। সত্যের বাণী স্বর্ণ আকারে, তার তরে চিনল পিতা আমাদের আগে। সত্যের বাণী স্বর্ণ আকারে, তার তরে চিনল পিতা মোদের আগে।
তাই তো আছি মোরা কত খুশিতে, মনের খুশির প্রকাশ করব কেমনে। তাই তো আছি মোরা কত খুশিতে, মনের খুশির প্রকাশ করব কেমনে। অন্ধকার থেকে অন্ধকারে মনের ঘরে দুয়ার দাও খুলে, রাগ হিংসা অভিমান সব যাও যে ভুলে। অন্ধকারে মনের ঘরে দুয়ার দাও খুলে, রাগ হিংসা অভিমান সব যাও যে ভুলে। কার সঙ্গে তুলনা করি প্রেম যে কত দামি, পিতার সন্তান হয়ে হইও না অভিমানী। কার সঙ্গে তুলনা করি প্রেম যে কত দামি, পিতার সন্তান হয়ে হইও না অভিমানী। তাই তো পিতার মন্দির সাজিয়ে রাখো প্রেমে, মোদের সাথে আছেন পিতা অন্তরের মাঝে। তাই তো পিতার মন্দির সাজিয়ে রাখো প্রেমে, মোদের সাথে আছেন পিতা অন্তরের মাঝে। খুশির এই সংবাদ গুরু দিয়েছেন, মোদের যত পাপ তিনি তুলে নিয়েছেন। খুশির এই সংবাদ গুরু দিয়েছেন, মোদের যত পাপ তিনি তুলে নিয়েছেন। ধন্যবাদ।